ইদানিং সবাই আমাকে এটাই জিজ্ঞেস করে যে আমি কি ইউজ করি যে আমার হাত পা এত বেশি ফর্সা। আপনাদের হাত পাও কিন্তু এইরকম কোরিয়ানদের মতো ফর্সা হবে। বিভিন্ন ক্রিম ব্যবহার করে মুখ ফর্সা হয়ে গেছে, কিন্তু হাত পা কালোর কারণে লোকে আপনাকে নিয়ে যদি ট্রল করে থাকে তাহলে আর কখনো করবে না, বরং আপনাকে হিংসা করবে আর বলবে কোরিয়ান। আমরা কিন্তু জানি মানুষের শরীরের মেলানিন উৎপাদন বৃদ্ধি পেলে মানুষ কালো হয়ে যায়, কিন্তু আমাদের এই বডি ক্রিমে আছে গ্লুটাথায়ন একদম র ভাবে, যা মেলানিন উৎপাদন কমিয়ে একদম ভেতর থেকে আপনাকে ফর্সা করে দেবে। এবং এটাতে আছে কোলাজেন, এটা আপনার ত্বককে টান টান ও মসৃণ রাখবে, যার কারণে আপনার বডি হবে কোরিয়ানদের মতো ফর্সা ও সুন্দর। মাত্র আট থেকে পনেরো দিন ব্যবহার করলেই এর ফলাফল আপনি হাতে নাতে পেয়ে যাবেন। এবং অবশ্যই কিন্তু আপনাকে তিনটা কোর্স শেষ করতে হবে, তারপর দেখবেন মানুষ আপনাকে নিয়ে হিংসা করবে আর জ্বলবে, কেউ আর ট্রল করতে পারবে না। এই বডি ক্রিমটা ব্যবহার করে আপনি এতটাই ফর্সা হবেন যা কল্পনার বাইরে। এটা এত পরিমাণে মানুষ ব্যবহার করছে যা বলে বোঝানোর মতো না। আর যারা ব্যবহার করছে সবাই আট থেকে পনেরো দিনের মধ্যেই কিন্তু ফলাফল পেয়ে যাচ্ছে। তো আপুরা, আপনারা যারা এরকম কোরিয়ানদের মতো ফর্সা হতে চাচ্ছেন, চাচ্ছেন যে আপনার মুখের মতো আপনার বডিও অনেক বেশি ফর্সা হোক, আপনি কিন্তু আমাদের এই বডি ক্রিমটা নিয়ে নিতে পারেন এবং ব্যবহার করতে
এই প্রোডাক্টটি শুধুমাত্র কিন্তু পেয়ে যাবেন আপনারা GloweeBangladesh এ।